বন্ধুরা, আজ একটা মজার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রেসিপিটা তৈরি করার জন্য দেখো, সবার আগে আমি একটা আলু নিয়েছি, কাঁচা আলু নিতে হবে। তো সে কাঁচা আলুটাকে প্রথমে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি। তোমাদের যতখানি প্রয়োজন তোমরা সেই পরিমাণে আলু নেবে। এবার আলুটা, একটা আলু গোটা গ্রেট করা হয়ে গেলে আমি আবার সেই গ্রেটার দিয়ে চিজকেও গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিতে হবে, চিজটাকেও গ্রেট করে নিতে হবে। দেখো, চিজটাকে ঠিক এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো এবার এই গ্রেট করা চিজ আর আলু যেটা আমি গ্রেট করলাম সেটাকে এক জায়গায় করে নেব, ঠিক আছে? আর তার মধ্যে কিছু উপকরণ এবার অ্যাড করতে হবে। রেসিপিটা তৈরি করতে একদমই সময় লাগে না আর খুবই কম উপকরণে তৈরি হয় আর ঝটপট তৈরি হয়। খেতে খুবই ভালো লাগে। রাতে ডিনারে বা সকালে টিফিনে বা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে আর লাঞ্চেও কিন্তু খেয়ে নেওয়া যায়। রোজ রোজ ভাত খেতে বা রুটি খেতে ইচ্ছা না করলে এইভাবে একবার অবশ্যই বানাবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দারুণ লাগবে। তো দেখো, গ্রেট করা আলু আর চিজ আমি একসাথে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব কিছুটা দু থেকে তিন চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটাও কিন্তু এর মধ্যে নিয়ে নিতে পারো, যে কোনো একটা নেবে, ময়দা নেবে না হলে আটা নেবে। আর রেসিপিটা একটা হেলদি রেসিপি, বাচ্চাদের করতেও খুবই উপকারী একটা রেসিপি। তো দেখো, আমি এখানে দু থেকে তিন চামচ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল যেরকম খাবে সেই হিসেবে দিবে, আবার নাও দিতে পারো, যদি পছন্দ না করো তাহলে অ্যাভয়েডও করতে পারো। এর পরিবর্তে তোমরা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর একটা ডিম এর মধ্যে ভেঙে দিব। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেব এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালারটা ভালো আসবে সেই জন্য এর মধ্যে অ্যাড করছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আচ্ছা, আমি এখানে একটা প্লেটের মধ্যে করেছি, তো সেই জন্য আমাকে এর মধ্যে একটু জল দিতে হবে। তো আমি একটা বাটির মধ্যে এটাকে সবগুলোকে ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে দেওয়ার পরে কিছু অল্প জলের মধ্যে দিতে হবে, ঠিক আছে? বেশি জল দিতে হবে না, হাফ গ্লাসের মতো বা এক কাপের ছোটো কাপ থাকলে এক কাপ জলের মধ্যে অ্যাড করব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার ভাজার জন্য একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটা বাটারের টুকরো। এবার বাটারটাকে ভালো করে গলিয়ে নেব। আমি এখানে ভাজার জন্য বাটার নিয়েছি, তোমরা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো ইউজ করতে পারো, তবে যেটাই দিবে অল্প পরিমাণে দিবে, এক চামচের মতো। এবার ব্যাটারটাকে পুরো তাওয়ার মধ্যে, ননস্টিক ফ্রাইং প্যানের মধ্যে এভাবে ঢেলে দিচ্ছি। একদম পুরোটাই ঢেলে দিব। তোমরা যদি ছোট করতে চাও তাহলে ছোট করবে, হাতা দিয়ে ঢেলে দিবে। আমি এটা একটা একটা গোটা অমলেটের মতো করব, তো সেই জন্য গোটাটাকেই দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। এবার হিটটাকে মিডিয়াম করে ঢেকে রেখে দিব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেব। নিচেরটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে অপোজিট সাইডটাকেও আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ কুক করব। উল্টো দিকটা হয়ে গেলে আবারও আমি গ্রেটার দিয়ে একটু কিছু উপরে চিজ এইভাবে গ্রেট করে দিচ্ছি। এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে, বাচ্চাদের তো খুবই পছন্দের একটা ডিশ। তো দেখো এইভাবে ভালো করে মানে গ্রেটার দিয়ে উপর দিকে আবার কিছুটা চিজ আমি গ্রেট করে দিলাম। এবার এটাকে ফোল্ড করে নিব, যেরকম আমরা অমলেট ফোল্ড করি ঠিক সেইভাবে কিন্তু ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ভিতরে চিজটা থাকবে আর উপরে এইভাবে রোলের মতো ফোল্ড করে নিতে হবে।
তো এইভাবে রোলের মতো খেতে পারো, আবার এটাকে কেটে নিয়েও ছোটো ছোটো টুকরো করেও রাখতে পারো। তা আমি এখানে মাঝখানে কেটে নিচ্ছি খুন্তি দিয়ে, আর চারটা পিস করব, সেই জন্য ভাগ ভাগ করে কেটে নিলাম। গোটাও রাখা যায়, আবার পিস করেও রাখা যায়, আবার তার থেকেও ছোটো ছোটো করে রাখা যায়। তো এই ইউনিক রেসিপিটা যদি কোনো দিন না করে থাকো তো আমার রিকোয়েস্ট, তোমরা যেন অবশ্যই বাড়িতে একবার তৈরি করো। দারুণ লাগে বন্ধুরা, যে কোনো সময় তৈরি করে নিতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, রাতে ডিনারেও খেতে পারো, খুব সুন্দর লাগে আর একদমই কিন্তু ঝামেলা হয় না। দারুণ একটা হেলদি রেসিপি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে যদি থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আমার চ্যানেলে যদি নতুন কোনো কেউ এসে থাকো বন্ধুরা, তাহলে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।